আসসালামু আলাইকুম সবাইকে। ইফতারে পরিবেশন করুন কলিজা ঠান্ডা করা মন জুড়ানো ডাবের পুডিং। দুইটি উপকরণ দিয়ে এইরকম পারফেক্ট একটা পুডিং খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে মজার এই রেসিপিটা এক নজরে দেখে নেওয়া যাক। এই জন্য এখানে লাগছে ডাবের পানি। আর এই ডাবের পানিটাকে আমি ছেঁকে নেব। অনেক সময় নারকেলের টুকরো অংশ কিন্তু এর ভিতরে থাকতে পারে, তাই ছেঁকে নেওয়াই ভালো। এখানে নারকেলের যে শাঁসটা রয়েছে, এরকম নারকেল কুড়ুনির সাহায্যে খুব ভালো করে আমি কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো তুলে নিয়েছি। ডাবের পানিটাকে মেপে নিয়েছি। এখানে টোটাল 2.5 কাপ পরিমাণ পানি রয়েছে। ব্যবহার করেছি 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো চিনি রয়েছে। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠান্ডা অবস্থায় এটা ভালো করে মেশাতে হবে। এখনও কিন্তু আমি চুলা জ্বালিয়ে দিইনি। এই পর্যায়ে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর খুব ভালো করে এটাকে জাল করে নিচ্ছি। এটাকে জাল করে শুকিয়ে নিতে হবে না, একটু টকবক করে ফুটে উঠলে আমি এটা নামিয়ে নিব। এখন যেই পাত্রে পুডিংটাকে সেট করব, সরাসরি সেই পাত্রে এটাকে ঢেলে দিতে হবে। এখন যে শাঁসটাকে আমরা তুলে রেখেছিলাম, সেই শাঁসটাকে একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে আর চারপাশে এভাবে ছড়িয়ে দিতে হবে। ডাবের পুডিংয়ে এই শাঁসটা যদি খুব বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন এই পুডিংটাকে সেট হওয়ার জন্য কিছুটা সময় দিতে হবে। এজন্য কিন্তু ফ্রিজে রাখতে হবে না, বাহিরে রেখে দিলেই খেয়াল করবেন কিছুক্ষণের মধ্যেই এটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে গেছে। আমার এই পুডিংটা সেট হতে প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে। আর এই যে দেখুন, এটা কিন্তু সেট হয়ে গেছে। আর দেখতেই পারছেন কতটা পারফেক্টভাবে পুডিংটা কিন্তু জমে গিয়েছে। এখন চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে খুব সহজেই এটাকে ডিমোল্ড করা যাবে। আমি এখন পুডিংটাকে বের করে নিয়েছি আর দেখতেই পারছেন কতটা পারফেক্টভাবে এটা তৈরি হয়েছে। একটু কেটে শেয়ার করছি যে ভেতরের দিকটা ঠিক কেমন হয়েছে। গরমের দিনে এরকম ঠান্ডা একটা ডেজার্ট বা পুডিং খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যেহেতু রমজান, ইফতারের টেবিলে এই পুডিংটা সার্ভ করতে পারেন। সারাদিন রোজা রাখার পর এইরকম ঠান্ডা একটা ডেজার্ট খেলে কিন্তু মন, প্রাণ এবং কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর পুডিংটা দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। অনেক সময় দেখা যায় ডাবের এই পুডিংটা কিন্তু খুব বেশি শক্ত হয়ে যায়, তখন খেতেও কিন্তু ভালো লাগে না। খেয়াল করেছেন পুডিংটার মধ্যে কিন্তু একটা বাউন্সি ভাব রয়েছে, অর্থাৎ খুব হার্ডভাবে কিন্তু এটা তৈরি হয়নি। আশা করছি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।